আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামারে মূলত কোয়েল পাখির বাচ্চা আনার জন্য আমরা বোর্ডিংয়ের কাজ করতেছি। বোর্ডিংয়ের কাজটা করা হচ্ছে আমাদের সম্পূর্ণ অটো সিস্টেম, সেটা কন্ট্রোলার দ্বারা আমাদের কোয়েল পাখি যতদূর বোর্ডিংয়ের জন্য যে তাপমাত্রা লাগবে সেটার জন্য আমরা ওখানে কন্ট্রোলের মধ্যে ফিক্স করে দেবো। যদি আমাদের তাপ হয়ে যায় অটোমেটিক সেটা সেন্সরের মাধ্যমে আমাদের তাপটা অটোমেটিক বাতিগুলো বন্ধ করে দিবে। আবার যে সময় তাপটা আপনার শেষ হয়ে যাবে, তাপ যখন আমাদের দরকার হবে তখন আমাদের সেন্সরের মাধ্যমে কন্ট্রোলারকে সিগন্যাল দিবে বাতি অন করার জন্য যে এখানে তাপমাত্রা নাই, সেজন্য ফের আবার পুনরায় বাতিগুলো চালু হয়ে যাবে। হ্যাঁ, এটা আসলে কন্ট্রোল দ্বারা বুডিং করা অনেকটা মানে উপকারী, যেটা আমিও করে নিয়ে ফার্স্ট টাইম করতেছি কন্ট্রোলার দ্বারা। মানে এটা আমি অনেকজনের কাছে শুনছি যে কন্ট্রোলার দিয়ে বুডিং করলে যে বাচ্চার যে একটা রোগ প্রতিরোধ যে একটা আসে, সেটা কন্ট্রোলার দিয়ে বুডিং করলে এই রোগ প্রতিরোধটা 100%-এর থেকে আপনার 90% আপনার এটা ধারণ ক্ষমতা রাখতে পারবে এই কন্ট্রোলার। কন্ট্রোলার হচ্ছে আমাদের যে আমরা তো যদি বুডিং করি, দেখেন আপনার সারা রাত আপনার বাতিটা জ্বলা থাকে, যদি জ্বলা থাকে কোন সময় আমাদের বাচ্চার তাপটা অতিরিক্ত হয়ে যাচ্ছে সেটা আমরা বুঝতে পারি না। যদি আমরা কন্ট্রোলের মাধ্যমে আমরা সেট করি তাহলে সেটা আমরা বুঝতে পারি। সেজন্য এই কন্ট্রোলার দ্বারাই যদি আমরা বুডিংটা করি, ইনশাল্লাহ আশা করি আমাদের যে বুডিংয়ের যে রেজাল্টটা আছে এটা আমরা পাবো। এরপরে ভিডিওতে থাকবে আমাদের কোয়েল পাখির বাচ্চা কীভাবে আনতেছি এবং কত টাকা খরচ হচ্ছে এবং বুডিংয়ে আমরা কত তাপমাত্রা দিচ্ছি এবং কীভাবে কী কী ওষুধ খাওয়াচ্ছি, সব একটা ভিডিওতে বিস্তারিত থাকবে ইনশাল্লাহ। আজকে এখান থেকে আগামীতে নতুন একটা ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে। আপনারা সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের যে ভিডিও আপনাদের অনেকটা উপকার হবে, কারণ আপনারা যে খামার করতেছেন বা বাড়িতে বসে আছেন, আপনারা অল্প দিয়ে শুরু করুন এবং বেকারত্ব দূর করুন, এটাই আমাদের আশা। ইনশাল্লাহ আজ এখান থেকে আগামীতে নতুন কিছু ভিডিও নিয়ে আসা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।